কথা না ভুলে গেলেন। এবার যখন মান্নতের কথা ভুলে গেলেন, আমার আল্লাহ স্বপ্নে দেখাইলেন, রে খাজা আব্দুল মুত্তালিব, তুমি না বললে তোমার একটা সন্তান জবাই করবে, সন্তান জবাই করো। এবার খাজা আব্দুল মুত্তালিব এবার ঘুম থেকে উঠে চিন্তায় পড়ে গেলেন, আমার সন্তান কিভাবে জবাই করব। আবার ঘুমাইলেন, স্বপ্নে দেখে আমার আল্লাহ ডাক দেখো, রে খাজা আব্দুল মুত্তালিব, তোমার সন্তান না জবাই করতে বললে মান্নত করছো। এবার খাজা আব্দুল মুত্তালিব 3 নম্বর দিন আবার ঘুমাইছে। এমন সময় স্বপ্নে দেখে আল্লাহ ডাক দেখো, খাজা আব্দুল মুত্তালিব, যদি তুমি তোমার একটা সন্তান জবাই না করো, তাহলে আমি আল্লাহ জমজম কূপটা বন্ধ করে দিব, আর তোমার 10টা সন্তান আমি আল্লাহ নিয়ে নিব। তোমার 10টা সন্তান আমি আল্লাহ নিয়ে নিব। বিপদে পড়ছে কি পড়ছে না? এখন একটা সন্তানের বদলে আল্লাহ জমজম কূপটা বন্ধ করব, আবার সবগুলো সন্তান আল্লাহ নিয়ে নেবে। আমার প্রাণের ভাইয়েরা, এবার খাজা আব্দুল মুত্তালিব এবার ইহুদি আলেমদের কাছে, ওই তৌরাতের আলেমদের কাছে চলে গেলেন। আর ডাক দেখে, এরকম এরকম স্বপ্ন আমি দেখেছি। এবার আলেমগুলা ডাক দেখে, খাজা আব্দুল মুত্তালিব, মান্নত করছো, মান্নত কিন্তু পুরা করন লাগবো। রে খাজা আব্দুল মুত্তালিব, এক সপ্তাহের ভিতরে তোমার একটা সন্তান কুরবানি করো, নতুবা আল্লাহ তোমার সবগুলা সন্তান নিয়ে নিবে। খাজা আব্দুল মুত্তালিব কান্না করে, হায় রে হায়, আমার কোন সন্তানকে আমি কুরবানি করব? এবার খাজা আব্দুল মুত্তালিব বড় সন্তানরে ডাক দেখো, রে সন্তান, তোমার না জবাই করতে হইব, আমার আল্লাহর কাছে মান্নত করেছিলাম, জমজম নামক কূপ চালু করে দিলে একটা সন্তান আল্লাহর রাস্তায় জবাই করব। রে সন্তান, আল্লাহ জানাইয়া দিছে, যদি একটা সন্তান কুরবানি না করি, আল্লাহ সবগুলা সন্তান কিন্তু নিয়ে নিবে, কি করা যায়? বড় সন্তান ডাক দেখো, বাবা গো, তুমি এ কেমন মান্নত করলা, আমি কিন্তু পারবো না। আমার প্রাণের ভাইরা, এরকম বলতে বলতে নয়টা সন্তানকে ডাকলেন, ডাকিয়া বললেন, সন্তানগুলা, আমার আল্লাহর কাছে মান্নত করেছিলাম, জমজম নামক কূপ যদি চালু হয়ে যায়, একটা সন্তান আল্লাহর রাস্তায় কুরবানি করবো, তোমরা কোনো সন্তান রাজি হয়ে যাও। কিন্তু নয়জন সন্তান মানে না। এবার খাজা আব্দুল মুত্তালিব কান্না করে, ওই সময় খাজা আব্দুল মুত্তালিবের কুলের মধ্যে বসেছিলেন আমার আপনার নবীর বাবা, যার নাম হলো খাজা আব্দুল্লাহ। এমন সময় খাজা আব্দুল্লাহ ডাক দেখো, হে বাবা খাজা আব্দুল মুত্তালিব, আপনার কোনো টেনশনের কারণ নাই, এই মুহূর্তে আমি জবাই হওয়ার জন্য রাজি হয়ে গেলাম, আমি এই মুহূর্তে জবাই হওয়ার জন্য রাজি হয়ে গেলাম। বাবা, আমারে আপনি কুরবানি করেন, এরপর আমার ভাইগুলা বাঁচুক। সুবহানাল্লাহ। কত মায়া ভাইয়ের জন্য, জি খাজা আব্দুল্লাহ আল্লাহর পয়গম্বরের বাবা হবে, কত মায়া ভাইয়ের জন্য। আমার প্রাণের ভাইয়েরা, এমন একটা মুহূর্তে এবার খাজা আব্দুল্লাহ জবাই করবেন ঘোষণা দিলেন। এবার যখন জবাই করবেন, খাজা আব্দুল্লাহ কিন্তু খুব সুন্দর লোক ছিলেন। আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে যে পরিমাণ সুন্দর দিয়েছেন, এর অর্ধেক সৌন্দর্য খাজা আব্দুল্লাহর মধ্যে বিদ্যমান ছিল। সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাইয়েরা, খাজা আব্দুল্লাহ খুব সুন্দর ছিলেন। এমনকি যখন আল্লাহর পয়গম্বরের বাবা খাজা আব্দুল্লাহ দুনিয়ায় আগমন করলেন, নূরে মুহাম্মদীটা খাজা আব্দুল্লাহর চেহারার মধ্যে ছিল ঝলমল করে, আর ওইদিকে খানায়ে কাবার মহিলারা পর্যন্ত খাজা আব্দুল্লাহর জন্য পাগল হয়ে যায়। এমনকি ব্যবসায়ী লোকেরা যখন ব্যবসার মধ্যে যায়, খাজা আব্দুল্লাহর চেহারার দিকে তাকায় তারা ব্যবসার মধ্যে যায়, ব্যবসার মধ্যে বড় বরকত হয়। এবার খাজা আব্দুল মুত্তালিব যখন খাজা আব্দুল্লাহর কুরবানি করবে, এমন একটা মুহূর্তে ওই জমানায় একজন ধনী একটা পরিবার ছিল, নৌফলের কন্যা মরিয়ম। এবার মরিয়মের কানের মধ্যে সংবাদ গিয়েছে, ও মরিয়ম, খাজা আব্দুল মুত্তালিব তো আব্দুল্লাহর জবাই করব। আমার প্রাণের ভাইয়েরা, এবার নৌফলের কন্যা মরিয়ম যেই মাত্র এই সংবাদটা শুনেছে, নৌফলের কন্যা মরিয়ম সহ্য করতে পারে না, এবার দৌড়ে আসছে খাজা আব্দুল মুত্তালিবরে ডাক দেখো, ও খাজা আব্দুল মুত্তালিব, যদি তুমি এই মুহূর্তে খাজা আব্দুল্লাহরে কুরবানি করো, তাহলে রক্তের বন্যা শুরু হয়ে যাবে, জীবন যেতে পারে গো, খাজা আব্দুল্লাহরে কুরবানি দিতে, জবাই করতে দেওয়া হবে না। আমার প্রাণের ভাইয়েরা, এবার নৌফলের কন্যা মরিয়ম খাজা আব্দুল্লাহর জন্য কি পরিমাণ পাগল হয়ে গেলেন। যেই নৌফলের কন্যা মরিয়ম আব্দুল্লাহরে বিয়া করবে আর তার ঘরের মধ্যে আখেরি জমানার পয়গম্বর দুনিয়া আগমন করবে, এই আশা আব্দুল্লাহর জন্য পাগল হয়ে যায়। আমার প্রাণের ভাইরা, ওইদিকে প্রায় অনেক মহিলার হাতে তরবারি দিয়ে দিছে, মহিলারা রে, যাও খানায় কাবার সামনে যাও, যদি খাজা আব্দুল্লাহরে কুরবানি করতে চায় রক্তের বন্যা ঘটাইয়া দিবা। আমার প্রাণের ভাইরা, এবার খাজা আব্দুল মুত্তালিব ডাক দেখো, ও মরিয়ম, আমি তো বড় বিপদের মধ্যে পড়ে গেলাম। আমার আল্লাহ আমাকে বলেছেন আমি কুরবানি দেওয়ার জন্য, আমি আল্লাহর কাছে মান্নত করেছিলাম, আমার কোনো সন্তান রাজি হয় না, আমার খাজা আব্দুল্লাহ রাজি হয়েছে, তোমার কি বাধা, তোমার কি আপত্তি? এবার মরিয়ম ডাক দেবে, খাজা আব্দুল্লাহ, আব্দুল মুত্তালিব, আমার জীবন যেতে পারে গো, আমি কখনো আব্দুল্লাহর কুরবানি হতে দিব না। আমার প্রাণের ভাইরা, নৌফলের কন্যা মরিয়ম তিনি আলেমা ছিলেন, তার বাবাও ছিলেন একজন আলেম। নৌফলের কন্যা মরিয়ম যেই মাত্র এই কথাগুলো বলেছে, এবার কিছু আলেমদেরকে জিজ্ঞেস করলেন কি করা যায়। এবার আলেমেরা ডাক দেখো, তাহলে একটা কাজ করো, একদিকে 10টা উট লটারি দিবা, আর একদিকে আব্দুল্লাহর নাম তুলবা। যদি আব্দুল্লাহর নাম লটারির মধ্যে উঠে, আব্দুল্লাহর জবাই করবা, যদি উটের নাম উঠে, উটকে কুরবানি করবা। এরকম যখন করতে আছে, তাকায় দেখা যায় আব্দুল্লাহর নাম উঠে গেছে। নৌফলের কন্যা মরিয়ম ডাক দেখো, আব্দুল মুত্তালিব, হবে না, আরো 10টা উট বাড়াও, আরো 10টা বাড়াইলো। এইরকম বাড়াইতে বাড়াইতে 99 বার করলো, কিন্তু তাকায় দেখা যায় আব্দুল্লাহর নাম উঠে যায়। নৌফলের কন্যা মরিয়ম ডাক দেখো, রে খাজা আব্দুল মুত্তালিব, তা কখনো হতে পারে না, আবার বাড়াইয়া দাও, বাড়াইয়া দাও। যখন 100 নাম্বার বার 10টা উট একদিকে রাখলেন, অপরদিকে খাজা আব্দুল্লাহর নাম রাখলেন, তাকায় দেখা যায় উটের নামটা উঠে যায়।
উটের নামটা উঠে গেছে। ওইদিকে যখন খাজা আব্দুল্লাহ যখন বড় হইলেন, ওইদিকে আব্দুল মুত্তালিব মদিনার তার একটা বন্ধু আব্দুল ওয়াহাবের সাথে একটা চুক্তি ছিল যে আব্দুল ওয়াহাবের মেয়ে আমেনার সাথে খাজা আব্দুল্লাহর বিয়ে হবে। ওইদিকে যেহেতু খানায় কাবার মহিলারা পর্যন্ত পাগল হয়ে গেছে আব্দুল্লাহর জন্য, তাহলে এবার তিনি কাল বিলম্ব না করিয়া তাড়াতাড়ি করিয়া এবার আমেনার সাথে বিয়াটা দিয়ে দিলেন। এবার যখন আব্দুল্লাহ আমেনাকে নিয়ে বাড়িতে আসলেন, নৌফলের কন্যা শুনতে পারছে আব্দুল্লাহ বিয়া করেছে। এমন একটা মুহূর্তে নৌফলের কন্যা মরিয়ম এবার খাজা আব্দুল্লাহর সামনে চলে যায় আর ডাক দেখো, খাজা আব্দুল্লাহ, তুমি তো বিয়া করেছো। ও খাজা আব্দুল্লাহ, আমি চাইছিলাম তোমার বিয়া করতে, আমি এখন আর তোমার বিয়া করবো না, কারণ আমি যখন তোমার চেহারার মধ্যে নূরে মোহাম্মদ দেখেছিলাম, সেই নূরে মোহাম্মদ এখন আর দেখতে পাই না, মনে হয় তোমার স্ত্রীর গর্ভের মধ্যে চলে গেছে। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, আমার